আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sadarpur Agro Fram চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। Sadarpur Agro Fram চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো বিটল পোকাকে কি খাবার দিলে দ্রুত বড় হয় এবং বেশি বেশি ডিম এবং বাচ্চা করবে। এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়া আছে প্রচুর পরিমাণের প্রোটিন। এগুলো আপনাদের পোকাকে খাওয়াবেন, পোকা দ্রুত বড় হবে এবং বেশি বেশি ডিম পাড়া, ডিম বাচ্চা করবে। এখানে আমি এই লার্ভাগুলোকে আপনি দেখেন মিষ্টি কুমড়া এখানে দিয়ে দিয়েছি এবং ভুসি আছে সাথে, তারা ভুসিও খাবে এবং মিষ্টি কুমড়াও খাবে। আর যারা বিটল পোকা চাষ করতে চান বা খামার আকারে করতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই পোকা চাষ করা তেমন কোনো ঝাই ঝামেলা নাই। আপনারা যে কোনো জায়গায় রাখতে পারবেন, খাবার ঘরেও রাখতে পারবেন, সমস্যা নেই, কোনো দুর্গন্ধ হবে না, পোকা কোনো দুর্গন্ধ নাই। এগুলো আপনাদের মুরগিকে খাওয়ালে মুরগিগুলো অতি দ্রুত তাড়াতাড়ি বড় হবে এবং স্বাস্থ্য ভালো হবে। আমি এই যেগুলোকে প্রত্যেকটাকে আমি পেঁপের টুকরা দিয়ে রাখছি। এই টুকরাগুলো ওরা খাবে, এখানে ওরা ডিম পারবে, ডিমের থেকে বাচ্চা ফুটে বেরোবে। যারা মাদার নিয়ে শুরু করতে চান তারা শুরু করতে পারবেন। যারা লার্ভা নিয়ে মাদার বানাতে চান তারা লার্ভা নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আরো দেখাচ্ছি, প্রত্যেকটার ভিতরে আমি মিষ্টি কুমড়াগুলোকে এভাবে দিয়ে রাখছি।
ওরা মিষ্টি কুমড়া বেশি পছন্দ করে। তাছাড়া আপনারা মিষ্টি কুমড়া দিতে পারবেন বা পেঁপে দিতে পারবেন। এগুলো আমি চেঞ্জ করছি। এর ভিতরে অনেক ডিম আছে, ডিম এবং বাচ্চা আছে। প্রত্যেকটার মধ্যে আমি যে মিষ্টি কুমড়া দিছি, ওরা শীতের মধ্যে একটু সমস্যা হয়, এক জায়গায় দলা হয়ে থাকে, এছাড়া কোনো সমস্যা নাই। যারা পোকা চাষ করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে ছোট লার্ভা, এগুলো এখনো বড় হয় নাই। এগুলো বড় হচ্ছে, এগুলো বড় হলে অনেক এখানে লার্ভা হবে প্রচুর পরিমাণে। দেখেন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে হাজার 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 লার্ভা আছে এখানে।